পারে। হ্যাঁ আকি সরকার, তুমি কি আমার গল্প শোনো নাই? তুমি যদি আমার গল্প শুনতে আকি সরকার, তুমিও বুঝি আমার জন্য পাগল হয়ে যাইতো আকি সরকার। হম আরো একটা সুন্দরী দেখা পাইছি, দেখো। ওরে সুন্দরী রে, সুন্দরীর অভাব নাই। আমার পরিবারের সব থেকে এক একটা জল পরি, এক একটা মায়া পরি, এক একটা কালো পরি, এক একটা সাদা পরি। ওই ছাড়া আমার মোবাইলে চার্জ নাই, চার্জ দিয়ে জ্বর দিয়ে মেসেজে বসে আছি। ওরে বাবা রে বাবা, কি আর কইতাম দুঃখের কথা। হম আমার ক্ষুধা লাগছে অনেক, আমারও তো ক্ষুধা লাগছে অনেক। আর আট মিনিট আমি থাকবো তোমাদের মাঝে, তারপরে আমি হারিয়ে যাব, ঠিক আছে? আমার ওই প্রিয় বোনটা কি কমেন্ট করছো কিনা বোন, নাম কি জানি, সালমা খাতুন। প্রিয় বোন আমার সালমা খাতুন, আপনি কি আমার পোস্টে কমেন্ট করছেন কিনা একটা বার আমি দেখতে চাই। সালমা খাতুন বোন আমার, আমার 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 মোস্তাফিজুর রহমান ভাই কমেন্ট করেছে, আমি তার পরিবারে আমি ফুলের ভালোবাসা দিয়ে আসলাম। ওরে আমার মোস্তাফিজুর ভাই, কোথায় চলে গেলেন গো ভাই আমার? আপনার পরিবারে আমি ফুলের ভালোবাসা নিয়ে এসেছি, বাট আপনি আমার এই লাইভে উপস্থিত নাই গো ভাই আমার। আপনার পরিবারে চলে গেল গো ভাই আমার। আমার পক্ষ থেকে ছোট্ট দুটা লাল গোলাপের ভালোবাসা চলে গেল আপনার পরিবারে গো ভাই আমার। আমি দিয়ে এলাম গো ভাই। এরপরে কে, এরপরে কে, এরপরে কে? আমি কিন্তু mom and kissing care, mom and kissing care, আমি চিনতে পারি নাই। মার হাবা মার হাবা। ওই সেমরি মোট ফাটকাইবি না, সেমরি মোট ফাটকাইবি, মোট কোন ভেঙে দেবো সেমরি। চুপ ছাড়া চুপ ছাড়া হয়েছে ভাইয়া, আর গল্প বলতে হবে না। কেন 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 আমি গল্প বলবো? তুমি বললা কেন গো? আমি গল্প বলবো, আমি গল্প বলবো। আচ্ছা সালমা, আমাকে বোনটাকে বলেছিলাম একটা কমেন্ট রাখার জন্য, কমেন্ট রাখে নাই গো বোন আমার, কমেন্ট রাখে নাই। ওরে আমার বোন, আমি বললাম আমার পরিবারে যারা সবাই ভালোবাসা নিয়ে যান, কেন হারিয়ে যাব গো, কেন? কমেন্ট কি দেখা যায়? হ্যাঁ কমেন্ট আমার দেখা যায়, আমার কমেন্টও দেখা যায়, তোমার কমেন্টও দেখা যায়। তুমি আমার কাছে কল দিতেছো, বা কল আসতেছে না। ওরা ডিম এত কল দিচ্ছে তারপরও কল আসতেছে না কেন? ওরে আমার প্রিয় বোন, প্রিয় ভাই গো, না এই কই গেল কই গেল, আবার দিতেছি আমি কল। এই টুম্পা রেসিপি, তোমার কাছে আমি কল দিতেছি, তুমি আমার কলটা রিসিভ করো, তুমি আমার কলটা রিসিভ করো, তুমি আমার লাইভে জয়েন করো, ঠিক আছে? ও আমার রেসিপি, ও আমার রেসিপি, আমি তোমাকে কল দিয়েছি দেখো। আর রিমন ভাই খুব ভালো মনের মানুষ। না না না, আমি দেখতে ভালো, দেখতে খারাপ, সবকিছুই আছে আমার মধ্যে। আর দশটা মানুষের মধ্যে যেমনটা ভালো খারাপ থাকে, আমার মধ্যেও ভালো খারাপ আছে। যে আমার সাথে খারাপ আমি তার সাথে খারাপ, যে আমার সাথে ভালো তার সাথে আমি ভালো। মারহাবা মারহাবা। কোন জায়গায় হুজুর ওয়াজ করছে গো? আমি হলাম নওগাঁ জেলার রানীনগর থানার বেতগেরি বাজারের ওয়াজ করতেছি। ভাবতেছি শীতের দিন চলে আসে, বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমি ওয়াজ মাহফিলে যুক্ত হব সকলের সাথে। তোমরা কি বলো, তোমরা কি বলো, তোমরা কি বলো? অসাধারণ একটি গান।
ওরে ওই মোম আন কিচেন নাকি? আচ্ছা আমি বলতেছি, আচ্ছা, শোনো শোনো শোনো, যাক মোম অ্যান্ড কিচেন আমি চিনতে পারলাম না, এখন মোম কিচেন অনেক আছে, ঠিক আছে, আর কোনটা এই খালি ফোন দিতেই আছে দিতেই আছে দিতে, আমি খালি ফোন রিসিভ করতে পারি না, সবাই ফোন দিচ্ছে খালি, কেউ তো কলে উঠতে পারে না। ওয়াজ শুনে ঘুম আসে, আচ্ছা ঘুমিয়ে যাও, নাকে সর্ষের তেল দিয়ে তোমরা ঘুমিয়ে যাও, ঠান্ডার ভিতর জায়গা থেকে কোনো লাভ নাই গো। আর তিন মিনিট। আচ্ছা সালমা আক্তার বোন আমার, আপনাকে বললাম একটা কমেন্ট রেখে আসার জন্য, বাট আপনি কমেন্ট রাখছেন না। আমার নামের উপরে টাচ করেন, আমার যে নামটা আছে না, আইডির যে নাম আছে নামের উপর টাচ করেন, টাচ করলে আমার প্রোফাইলে নিয়ে চলে যাবে, অথবা লাইক করে আসেন, বুঝলেন না কিছু, লাইক করলে আপনার লাইক ধরে আমি চলে যেতে পারবো আপনার পরিবারে। চুপ হয়ে যান, এমন গল্প শুনতে চাই না। না আমি গল্প জানি, ঠিক আছে, আমি গল্প জানি, গল্পটা কি বলবো?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কে গো, চিনতে পারলাম না।
আরে আমি মম এন্ড কিডস কেয়ার, আমার পেজ থেকে কারো কল উঠতে পারি না, এই জন্য প্রোফাইল থেকে উঠছি, প্রোফাইল থেকে উঠছি। তো প্রোফাইলে তো প্রবলেম জানো, প্রোফাইলে সব আত্মীয়, এর জন্য আমার কলে উঠাও নিষেধ জানো তো। ব্যাক ব্যাক ক্যামেরা দিয়ে উঠি মাঝে মাঝে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলাতে, বুঝছো? তো এই হচ্ছে কথা। তা সবাই কেমন আছো? যারা যারা আছে যুক্ত হও। আমি সেই আহ যবে থেকে আপডেট এমন চলতেছে তবে থেকে প্রোফাইলটা দিয়ে উঠি, বুঝছো? আস্তে আস্তে প্রোফাইল এটা আমার মনে রাখবা, যখন আমি আস্তে আস্তে কমেন্ট দিবা বুঝবা যে এটা আমারই, ঠিক আছে? Mom and kids care profile, আস্থা আস্থা, ঠিক আছে?
ওকে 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 টেনশন। ওকে
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবার কমেন্ট নিয়ে নিবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি ওটার মধ্যে শুধু সেট করে নেই, দাঁড়াও, তোমাদের নিয়ে এসি মেনশন।
আমি তো আমি যখন থাকবো না, আমি লাইভ কেটে দিব।
তাই তো তোমাকে দুটো কমেন্ট দিব, আমি নিয়ে
আচ্ছা ঠিক আছে, তুমি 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 যখন করতে চাও তাহলে করো, ঠিক আছে, কারণ আমি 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 চালাবো না, ঠিক আছে, তুমি যদি করতে চাও তাহলে কমেন্ট নিতে পারো, সমস্যা নেই।
না না সমস্যা না, আমি তোমার ওটা সেট করতেছি, দাঁড়াও এটার মধ্যে নিয়ে এসি। কেন ওটা থেকে তো যেটাতে যেটাতে যুক্ত হয়েছে ওটার মধ্যে তো আসা ইয়া করা যায় না।
না ওটা ওটা তো একটা একটা করে দেখা যায় না, ঠিক আছে, একটুখানি দেখা যায়।
হ্যাঁ, ওখান থেকে আমি শেয়ার দিই।
শেয়ারটা দিলে আমার দাঁড়া মা, শেয়ার দিলে আমার এই ফোনে চলে আসবে, মম এন্ড কিডস কেয়ার চলে আসবে।
ওকে, এখন কি হচ্ছে, মানে ওটা ওটা নাকি কোনো জায়গায় উঠতে পারতেছো না নাকি?
না, এটা যে আমার পেজ, পেজ দিয়ে উঠতে পারি না তো কোথাও।
ও
আমি আস্তে আস্তে আমি মেনশন,
সকলে সকলে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবেন, আমি সকলের উদ্দেশ্য করছি সকলে একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবেন। ওকে, আমি সবাই বলছি সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন, একটু সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন।
দ্রুত কমেন্ট হবে, দ্রুত দ্রুত দ্রুত। কমেন্ট কিং চলে এসেছে, কমেন্ট কিং চলে এসেছে। ওটার মধ্যে আমি মেনশন দিলে মানে মেনশনটা এখানে চলে আসবে, মেনশনটা ধরে চলে আসবো তোমার কলে। দাঁড়াও এক মিনিট, এক মিনিট চলে আসতে।
তোমার কি এটা?
হ্যাঁ মেনশন পাইছি, আস্তে আস্তে মেনশন পেয়েছি, তোমার ইয়েতে চলে আসলাম। আচ্ছা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি মম এন্ড কিডস কেয়ার থেকে যুক্ত হয়েছি, অসংখ্য ধন্যবাদ। সবাই সুন্দর সুন্দর কমেন্ট দিবেন, সবার কমেন্ট নিয়ে নিব। আচ্ছা, মম এন্ড কিডস কেয়ার কমেন্ট দিলাম ভাই, thank you so much তোমাকে। আচ্ছা, মোহাম্মদ শাহ, মোহাম্মদ শাহজাহান শেখ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you so much তোমাকে। আচ্ছা, মম এন্ড কিডস কেয়ার আস্তে আস্তে তার নিচে আছে মম এন্ড কিডস কেয়ার, যারা যারা আছে একটু প্লিজ সবাই যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? নয় জন ওয়াচিং, সবাইকে বলবো একটু ওয়াচিংটা বাড়াই। শাহনাজ শেখ, শাহনাজ শেখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much Shahnaz Sheikh ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে। শাহজাহান, শাহজাহান ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আচ্ছা, very twist, very twist of recipe, very twist of recipe, very twist of recipe. আচ্ছা, ধুর ঘোড়ার ডিম, ফোন দেবো না। আচ্ছা, কেন ফোন দিবে না বোন, ফোন দিয়ে দাও। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা। নয় জন ওয়াচিং আছে, সবাইকে বলছি নিচে মম এন্ড কিডস কেয়ারটা আমার, সবাই একটু যুক্ত হয়ে যাও, ঠিক আছে? গীতা সাহা চলে আসলাম দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য তোমাকে অভিনন্দন বোন আমার, অনেক অনেক ভালোবাসা। যারা যারা আসো দশজন ওয়াচিং কিন্তু উঠে যাচ্ছে দশজন, সবাইকে বলবো একটু উড়া ধরে কমেন্ট করতে প্লিজ, উড়া ধরে প্রত্যেকে উড়ে ধরে কমেন্ট করো। জুই ফুলের শুভেচ্ছা রইলো, অসংখ্য ধন্যবাদ তোমাকে গীতা, গীতা আপু, অনেক অনেক ভালোবাসা। সবাইকে বলবো একটু দ্রুত কমেন্ট হবে, ঠিক আছে? রাখি সরকার, সবাই সবার সবাই বেশি বেশি কমেন্ট করি, একদম সবাই একটু বেশি বেশি কমেন্ট রাখি, প্রত্যেকে সবাই একটু বেশি বেশি কমেন্ট রাখি প্লিজ। যারা যারা আছে সবাইকে বলবো একটু কমেন্ট রাখার জন্য। আচ্ছা, রাখি সরকার আপু, গাঁদা ফুলের ভালোবাসা রইলো, অসংখ্য ধন্যবাদ তোমাকে রাখি বোন, অনেক অনেক ভালোবাসা। সবাইকে বলো দ্রুত কমেন্ট রাখা। গীতা সাহা, সবাই মিলে ট্যাপ ট্যাপ করি, একদম প্রত্যেকে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, ঠিক আছে? প্রত্যেকে ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়াই। আর নিচে কিন্তু মম এন্ড কিস করে সবাই যুক্ত হয়ে যাবেন প্লিজ, সবাই যুক্ত হবেন। শুভ দাস, সলমান ভালোবাসা রইলো, অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, যারা যারা যুক্ত হচ্ছেন একটু ডান লিখে দিবেন, ঠিক আছে? কারণ সবাইকে আমাকে ব্যাক করতে হবে না, বলো। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইলো। আচ্ছা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you so much তোমাকে শাহজাহান শেখ ভাই, মোহাম্মদ শাহজাহান শেখ ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে ভাই, অনেক অনেক ভালোবাসা। গীতা শাহ, আচ্ছা মম মন মাতানোর life, thank you so much Gita Shah বোন, অনেক অনেক ভালোবাসা, thank you, thank you so much ভাই বোন আমার, অনেক অনেক ভালোবাসা। সবাইকে বলবো যারা আছো ছয় জন ওয়াচিং আছে, প্রত্যেককে বলবো একটু মেনশন করে দাও তো প্লিজ, একটু মেনশন করে দাও, একটু মেনশন করে দাও, একটু ওয়াচিংটা বাড়াই। শুভ খান, thank you. আচ্ছা, শুভ ভাই অনেক অনেক ভালোবাসা রইলো। আচ্ছা, পলাশ ফুলের ভালোবাসা, পলাশ ফুলের শুভেচ্ছা রইলো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। কাশ ফুলের ভালোবাসা রইলো, অনেক অনেক ভালোবাসা। শুভ দাস রাজশাহী, রাজশাহীর ডায়মন্ড ধরেন। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে, ধরবে অনেক অনেক ভালোবাসা। রাজশাহীর ডায়মন্ড ধরবে ভাই, প্রচুর পরিমাণ ভালোবাসা রইলো। সবাইকে বলবো একটু দ্রুত কমেন্ট করতে, ছোট ছোট কমেন্টটা দ্রুত হবে প্লিজ। আচ্ছা একে অপরের সাথে যুক্ত হয়ে যায়, একদম নিচে পিন পোস্ট আছে মম এন্ড কিডস কেয়ার, পর সবাই যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? একে অপরের সাথে যুক্ত হয়ে যাবো অবশ্যই অবশ্যই। রাখি সরকার বোন অনেক অনেক ভালোবাসা বোন, thank you so much বোন, আমার প্রচুর পরিমাণ ভালোবাসা। সবাই একটু যুক্ত হয়ে যেতে প্লিজ। নিচে মেমন কিস কার সাথে সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়, ঠিক আছে? সবাই দ্রুত যুক্ত হয়ে যায়। সবাইকে অনেক অনেক ভালোবাসা, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট। রাখি রাখি সরকার আপু অবশ্যই অবশ্যই অবশ্যই। সবাইকে বলবো একটু কমেন্টের ভালোবাসা প্লিজ, প্রত্যেক কিছুর কমেন্টের ভালোবাসা দ্রুত ছোট ছোট কমেন্ট দিবেন, একদম বড় কমেন্ট দেওয়ার কোনো দরকার নেই, ছোট্ট ছোট কমেন্ট গুলো দ্রুত দিবেন সবাই, ঠিক আছে? যেমন ভালোবাসা রইলো, ভালোবাসা দিলাম, কেমন আছেন, শুভরাত্রি, রাতের শুভেচ্ছা, রাতের খাবার হয়েছে কিনা, এরকম ছোট ছোট কমেন্ট গুলো সবাই দিবেন, বড় কমেন্ট করার কোনো দরকার নাই। একটা এক লাইন কমেন্ট তোমার পাঁচবার দিতে পারবো, ঠিক আছে? Done. Thank you so much Rakhi Rakhi Sarkar আপু, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি সবাইকে বলবো ছোট ছোট কমেন্ট দিবেন প্লিজ প্লিজ প্লিজ, যারা যারা আছে সবাই।